সত্য সন্ধানী আধ্যাত্মিক পথের প্রতীক আধ্যাত্মিক পিপাসু সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, ভিডিওতে কমেন্ট করেছেন এবং ভিডিওগুলোকে শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আজকের আমার আলোচ্য বিষয় হলো কি কি পাপ করলে কি কি রোগ হয়, জন্ম জন্মান্তরের কোন পাপের কারণে কি কি রোগ হয়, সেই বিষয় নিয়েই আজ আমি ছোট্ট করে আলোচনা করব। মন দিয়ে শুনুন, বুঝতে পারবেন। কোন পাপের কারণে কি কি রোগ ভোগ করতে হয় এটা জানতে গেলে আপনাদেরকে শরীরের সাত চক্রের সম্বন্ধে ধারণা থাকতে হবে। তো আমাদের শরীরের তো সাতটি চক্র, সাতটি চক্র কি কি? মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধি, আজ্ঞা এবং সহস্রার, এই সাতটি চক্র। তো এই সাতটি চক্রের যা কাজ, তার বিপরীত কাজ হলে, তার বিপরীত কাজ মানে নেগেটিভ কাজ হলে, তার নেগেটিভ কর্ম করলে সেই চক্রজনিত রোগ ভোগ করতে হয় আমাদের। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, এই আমাদের মূলাধার চক্র। মূলাধার চক্রটা কোথায়? মূলাধার চক্র হলো আমাদের মেরুদণ্ডটা যেখানে শেষ হচ্ছে, শেষ প্রান্তে, মানে মলদ্বারের কাছে, ঠিক আছে, ওখানে আমাদের মূলা মূলাধার চক্র। তো মূলাধার চক্র জনিত যদি আমরা দুষ্কর্ম করি, তো মূলাধার চক্র কি বোঝায় না, মূলাধার চক্র অন্ন, বস্ত্র, বাসস্থান, জীবন জীবিকা, অর্থ ইত্যাদি ইত্যাদি বোঝায়, ঠিক আছে। তাহলে আমরা যদি কারোর অর্থ, ধরুন কাউকে ঠকালাম, কারোর হক ছিনিয়ে নিলাম, কারোর অধিকার ছিনিয়ে নিলাম, কারোর সম্পত্তি তাকে ঠকিয়ে দিলাম, ঠিক আছে, তো এইসব দুষ্কর্ম করলে এটা পাপকর্ম হিসাবেই ধরা হয়। তো এই মূলাধার চক্রজনিত রোগ হয়। কিংবা কাউকে তার জীবন জীবিকা কেড়ে নিয়ে তার পেটে লাত মেরে দেওয়া, ঠিক আছে, তো এইসব হচ্ছে কিন্তু পাপকর্ম। তো এইগুলো হচ্ছে মূলাধার চক্রজনিত পাপকর্ম। তো এই জন্যই মূলাধার চক্রের যা যা রোগ সেগুলো ভোগ করতে হয়। তারপরে আসি আমাদের স্বাধিষ্ঠান চক্রে। স্বাধিষ্ঠান চক্র হচ্ছে মূলাধার চক্রের মতনই আমাদের শরীরের নিম্ন অঙ্গের দিকে থাকে, ঠিক আছে। তো স্বাধিষ্ঠান চক্র মূলাধার চক্রের উপরে আছে। তো স্বাধিষ্ঠান চক্র হচ্ছে আমরা আমাদের যে যৌন বিকৃত যৌন চাহিদা বলতে পারেন, ঠিক আছে, সেই সম্পর্কিত কোনো কিছু খারাপ কর্ম করলে, হ্যাঁ, তো যৌনতাও কিন্তু যৌনতাও কিন্তু আমাদের সুস্থ হওয়া দরকার। কিন্তু অনেকে কি করছে, বিকৃত যৌন রুচির পরিচয় দিচ্ছে, ঠিক আছে।
তো সেই সম্পর্কিত কিন্তু রোগ হবে। সেই স্বাধিষ্ঠান চক্রের আশপাশে যে সকল পার্টস আছে আমাদের শরীরের, সেই সকল পার্টস মানে কি? আমাদের যৌনাঙ্গ, গর্ভাশয়, ডিম্বাশয়, শুক্রাশয় ইত্যাদি, মানে যৌন সম্পর্কিত যে সকল আমাদের বডি পার্টস আছে সেই সব সম্পর্কিত পার্টসে আমাদের এইসব নেগেটিভ কর্মের কারণে রোগ ভোগ করতে হয়। সেটা শুধু আগের জন্মের না, বহু আগের জন্মের, পূর্বজন্ম, তার পূর্বজন্মেরও হতে পারে। সেই সব পূর্ব সঞ্চিত পাপকর্মের কারণেই আমাদের এই সমস্ত রোগ ব্যাধি হয়, এই স্বাধিষ্ঠান চক্রের আশপাশে যে সকল পার্টস আছে সেই সকল পার্টসে। এবার চলে আসি মণিপুর চক্রে। মণিপুর চক্র কোথায়? আমাদের মণিপুর চক্র হলো স্বাধিষ্ঠান চক্রের উপরে, ঠিক আছে। তো মণিপুর চক্রজনিত যে পাপ কাজ, সেগুলো করলে আমাদের মণিপুর চক্রজনিত রোগ ভোগ করতে হয়। মণিপুর চক্র রিলেটেড অঙ্গগুলো কি কি? আমাদের পাকস্থলী, লিভার, কিডনি ইত্যাদি, মানে পেটের আশপাশ চত্বরে যে সকল অঙ্গ প্রত্যঙ্গ আছে, তো সেই সকল অঙ্গ প্রত্যঙ্গের রোগ ভোগ করতে হয় যদি মণিপুর চক্রের দুষ্কর্ম করি। তো মণিপুর চক্রের নেগেটিভ কর্ম কি? ডমিনেট করা। ডমিনেট করা বলতে পাশবিকভাবে ডমিনেট করা, আমি তোমার প্রভু, আমাকে তুমি মেনে নাও, ঠিক আছে। তো এই রকম ডমিনেট। যেমন কোনো রাজ্যের যে সরকার, তাকে কেউ মেনে নিচ্ছে না, সে জোর জবরদস্তি তার বল ক্ষমতা প্রয়োগ করে ডমিনেট করছে, ডমিনেট করে তার রাজত্ব মেনে নিতে বলছে। তো এইগুলো হচ্ছে ডমিনেট করা, ডমিনেট করে নিজের কর্তৃত্ব স্থাপন করা। তো এই সকল তো এই সকল দুষ্কর্মের কারণে এগুলো পাপকর্ম হিসাবেই ধরা হয়। এই সকল পাপকর্মের কারণেই কিন্তু স্বাধিষ্ঠান চক্রজনিত রোগ হয়। এবং এই যে সুগার, সুগারটাও কিন্তু স্বাধিষ্ঠান চক্রেরই রোগ। এবং আমাদের নাভির সাথে যে সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো জুড়ে আছে, মানে নাভি সম্পর্কিত যে সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, তো সেই সকল অঙ্গ প্রত্যঙ্গে আমাদের রোগ দেখা দেবে যদি আমাদের মণিপুর চক্রের কর্ম নেগেটিভ থাকে, ঠিক আছে। তো এরপরে চলে আসি আমাদের অনাহত চক্রে। আমাদের অনাহত চক্রটা কোথায়? আমাদের অনাহত চক্রটা হচ্ছে বুকে, ঠিক আছে। তো অনাহত চক্রের যে কাজ, মানে অনাহত চক্রের কাজ বলতে প্রেম, ভক্তি ইত্যাদি, প্রেম, ভক্তি, ভালোবাসা ইত্যাদি কাজ। তো এই সকল কাজ যদি নেগেটিভ ওয়েতে আমরা করি, মানে কি? মানে কাউকে দেখে খুব হিংসা করা, হিংসা করা, ঠিক আছে, শুধু নিজেকেই ভালোবাসা, হ্যাঁ, অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ছোট করা, শুধু সবসময় নিজেকে নিয়েই চিন্তা করা, মানে সেলফ সেন্টার্ড, অনেক বেশি আত্মকেন্দ্রিক, মানে এক কথায় বলতে গেলে স্বার্থপর, প্রচণ্ড মাত্রায় স্বার্থপর, শুধু নিজেকেই বোঝে আর কাউকে বুঝতে চেষ্টা করে না। হ্যাঁ, নিজের স্বার্থ সিদ্ধির জন্যে যে যে কোনো খারাপ কর্ম করতে পারে। হ্যাঁ, হিংসা বলুন, মনে প্রেম ভালোবাসা ভক্তি নেই অন্যের প্রতি ইত্যাদি। হ্যাঁ, তো এই হচ্ছে নেগেটিভ কর্ম অনাহত চক্রের। তো অনাহত চক্রের নেগেটিভ কর্মের কারণে অনাহত চক্রজনিত যে সকল বডি পার্টস আছে, অনাহত চক্রের বডি পার্টসগুলো কী কী? যেমন আমাদের ফুসফুস, আমাদের হৃৎপিণ্ড, আমাদের হাতের দুই বাহু ইত্যাদি। তো এই সকল অঙ্গ প্রত্যঙ্গে রোগ ভোগ করতে হয় এই সকল দুষ্কর্মের কারণে। এই হৃৎপিণ্ডের সমস্যা, ফুসফুসের সমস্যা, দুই বাহুর কোনো সমস্যা ইত্যাদি কিন্তু আমাদের অনাহত চক্রের পাপ কর্মের কারণে আসে। এবং আর একটা কথা বলি, শুধু অপরের প্রতি যে প্রেম ভালোবাসা থাকবে না সেই জন্যই অনাহত চক্রের রোগ হবে তেমনটা না। নিজের প্রতিও যদি প্রেম ভালোবাসা না থাকে, যেমন নিজের প্রতি প্রেম প্রেম ভালোবাসা না থাকলে কী হবে? নিজে হীনমন্যতায় ভুগতে হবে, তারপরে ডিপ্রেশনে ভুগতে হবে, নিজের প্রতি কনফিডেন্ট নেই, মনে কোনো পজিটিভিটি নেই, ঠিক আছে, সবসময় একটা নেগেটিভ চিন্তাভাবনা। তো এই সকল চিন্তাভাবনা থেকেও কিন্তু অনাহত চক্রের যে রোগ সেগুলো ভোগ করতে হয়। এরপরে চলে আসি আমাদের বিশুদ্ধ চক্র। বিশুদ্ধ চক্রটা আমাদের কোথায়? না, আমাদের বিশুদ্ধ চক্র হচ্ছে আমাদের গলায়, ঠিক আছে, গলাতে অবস্থিত। তো বিশুদ্ধ চক্রের যে অঙ্গ, সেই অঙ্গজনিত সমস্যা কি করে আসে? যদি আমাদের কথাবার্তা ঠিক না থাকে, আমাদের কথাবার্তা ভালো না হয়, কাউকে গালমন্দ করি, ঠিক আছে, মানে আমাদের যে বাকশক্তি, বাকশক্তি যদি আমাদের নেগেটিভ ওয়েতে আমরা ব্যবহার করি, ঈশ্বর আমাদের কথা বলার ক্ষমতা দিয়েছে ভালো ভালো কথা বলার জন্য, সেখানে আমরা যদি কাউকে আমাদের কথাবার্তার মাধ্যমে মিসগাইড করি, ধরুন আমি আমি এমন আপনাদেরকে সলা পরামর্শ দিলাম যাতে আপনারা মিসগাইড হয়ে ভুল কাজ করে ফেললেন, ঠিক আছে, তো আপনাদেরও ক্ষতি করলাম এবং আমার যে বাকশক্তি সেটারও অপব্যবহার করলাম। তো এই কারণে আমাদের বিশুদ্ধ চক্রের যে রোগ, যেমন যেমন গলগণ্ড, থাইরয়েড ইত্যাদি রোগ ইত্যাদি রোগ কিন্তু আমাদের বিশুদ্ধ চক্রের পাপকর্মের কারণে আমাদের বিশুদ্ধ চক্রের যে কাজ, সেটা যদি আমরা সঠিক ওয়েতে না করি তাহলে কিন্তু এইসব রোগ ভোগ করতে হয়। এবং বিশুদ্ধি চক্র বলতে শুধু গলদেশকে বোঝায় না, আমাদের গলদেশ সম্পর্কিত যে সকল অঙ্গ প্রত্যঙ্গ, যেমন আমাদের এক কথায় বলতে গেলে ইএনটি, নাক কান গলা, এই সকল সমস্যা, এইসব অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা কিন্তু আমাদের বিশুদ্ধ চক্রের দুষ্কর্মের কারণে হয়। এরপর চলে আসি আমাদের আজ্ঞাচক্রে। আমাদের আজ্ঞাচক্রের নেগেটিভ কর্মকলাপ বা পাপকর্ম কেমন না, কারোর মানে নিজের জ্ঞানের প্রতি বড্ড বেশি অহংকার, ঠিক আছে, মানে অহংকার, আমি জ্ঞানী, আমি বেশি জানি, আমার থেকে বেশি কেউ জানে না, তুমি আমার থেকে জানতে পারো না, ঠিক আছে, এই হচ্ছে অহংকার, বুদ্ধির অহংকার, জ্ঞানের অহংকার। এই সকল অহংকার থেকে কিন্তু আমাদের এই আজ্ঞাচক্রের যে রোগ, যেমন মাথা ধরা, হ্যাঁ, তারপরে নাক কান গলা, ইএনটির সমস্যাও কিন্তু আজ্ঞাচক্রের থেকেই আসে। হ্যাঁ, তো আজ্ঞাচক্রে এই সকল নেগেটিভ কর্ম যদি সঞ্চিত হয়ে থাকে তাহলে আমাদের এই সব রোগ ভোগ করতে হয়। তারপর আসি আমাদের সহস্রার চক্রে। সহস্রার চক্র হচ্ছে আমাদের মস্তিষ্কের ব্রহ্মতালুতে। তো এই চক্রের রোগ বলতে কি করে আসে? ধরুন কেউ তার চিন্তা ভাবনা এরকম যে আমিই ভালো, সবাই খারাপ, ঠিক আছে, তো এরকম যার চিন্তা ভাবনা, মানে অনেকটা আজ্ঞাচক্রের মতনই নেগেটিভ কর্ম। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে রাগী, অহংকারী, আমি যা বলবো সেটাই শেষ কথা, এটাই মেনে নিতে হবে। হ্যাঁ, মানে অন্যদের কথার কোনো ভ্যালু নেই। বিশেষ করে যারা এই সকল পলিটিক্যাল লিডার, নেতা মন্ত্রী, এরকম ব্যক্তিত্ব, হ্যাঁ, তা সবাই না, বেশিরভাগই হয়। তো এরা কিন্তু খুবই বুস্টফুল হয়। কিংবা আগেকার দিনের অত্যাচারী রাজা শাসক, মানে অহংকারী রাজা শাসক, জোর জবরদস্তি তারা তাদের যে প্রভাব প্রতিপত্তি মেনে নিতে বাধ্য করত প্রজাদের। মানে তাদের অহংকার এত মাত্রায় ছিল, তারা নিজেকে ছাড়া, নিজের কর্তৃত্ব ছাড়া কিছুই জানতো না, মেনে নিতে হবে। তো এই সকলই কিন্তু পাপকর্ম হিসেবেই বিবেচিত। তো এই সকল নেগেটিভ বা পাপকর্মের কারণে আমাদের সহস্রার চক্রে, সহস্রার চক্রজনিত যে সকল রোগ, সেগুলো ভোগ করতে হয়। একদম জন্ম থেকেই বদ্ধ পাগল, উন্মাদ, রাগী, অহংকারী ইত্যাদি, এইগুলো সহস্রার চক্রের নেগেটিভ কর্মের দোষ, ঠিক আছে? মানে সহস্রার চক্রের নেগেটিভ কর্মের কারণে এই সকল রোগ ভোগ করতে হয় বা এই সকল দোষ ত্রুটি হয়। তো যাই হোক, আশা করি বোঝাতে পারলাম যে আমাদের শরীরের যে সাত চক্র, সেই সাত চক্রের কি কি কাজ, সেই কাজগুলোকে যদি আমরা নেগেটিভ ওয়েতে করি তাহলে এই সকল রোগ ভোগ করতে হয় বা এই সকল সমস্যা ভোগ করতে হয়, ঠিক আছে? তো আজ আলোচনা এই পর্যন্ত স্থগিত রাখি। আপনারা সকলে ভালো থাকবেন, আর ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো, আর শেয়ার করে দেবেন। আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তাদের মধ্যেও আধ্যাত্মিক পিপাসা জাগে। আর চ্যানেলটিকে তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক টপিকের ওপরে ভিডিও বানাই এবং আলোচনা করি। তো আজ আসি, টাটা, সকলে খুব ভালো থাকবেন।